গত ক্লাসে আমরা il lavoro di Liang এবং লা স্কোলা দি ফাতিমা এই দুটি টপিক দিয়ে শেষ করেছিলাম এবং তারপর আজকে আমরা দেখব ভেরবো। আমি এর আগে অনেকবার ভেরবো সম্পর্কে বলেছি। আসলে যে কোনো একটি শব্দ তার শেষে যদি ARE, ERE, IRE থাকে তাহলে এটা চোখ বন্ধ করে মনে করতে হবে এটা একটি ভেরবো। মূলত ভেরবোটা কি? ভেরবোটা হলো, যেমন এখানে দেখছি কুচিনারে, কুচিনারে এটা একটা ভেরবো, মানে পুরোটা মিলে হলো কুচিনারে, এটা হলো ভেরবো। কিন্তু যখন এই ভেরবোটা মানে রান্না করা, তাহলে যখন বলবো আমি রান্না করি ইও কুচিনো, তুমি রান্না করো তু কুচিনি, তাহলে এগুলো সবগুলোই কিন্তু ভেরবোর আন্ডারে, কিন্তু মূল ভেরবোটা কুচিনারে। তাহলে এই জিনিসটাকে সবসময় ভেরবো বলে। শব্দের শেষে ARE থাকলে সেটা কিভাবে হবে, ERE থাকলে সেটা কিভাবে হবে এবং IRE থাকলে তা কিভাবে হবে, শুধুমাত্র কয়েকটি নিয়ম জানা থাকলে বা এগুলো একটা বা দুইটা মুখস্থ করে রাখলে প্রতিটি ভার্বই আমরা নিজেদের মতো করে করতে পারবো। এগুলো শুধুমাত্র প্র্যাকটিসের বিষয়। আমি ভার্বটা এখানে যেরকম আছে বুঝিয়ে দিচ্ছি, বাকিটা আপনারা প্র্যাকটিস করলে ভার্বগুলো আপনারা নিজেরাই করতে পারবেন। এবং এই ভার্ব বাদে কিছু ভার্ব আছে ইররেগুলারে, মানে যেগুলো রেগুলার না, সেগুলোর সাথে আবার এই নিয়মগুলো মিলবে না। তো যাই হোক, ইরেগুলার ভার্ব যেগুলো আছে তা কিন্তু বেশি না, অল্প, এই জন্য সেগুলো নিয়ে টেনশনের কিছু নেই। আমরা এখন এখান থেকে শুরু করব। যখন ভার্ব ARE দিয়ে শেষ হয় তাহলে যেই ইয়োর সাথে যে শব্দটা থাকবে, মানে ভার্বর যে অংশটা থাকবে তার শেষে থাকবে ও। যেমন কুচিনারে, তাহলে ইও কুচিনো, কুচিনো, এই যে এখানে শুধু ওটা যুক্ত হয়েছে, এখানে এন পর্যন্ত একই ছিল, ওটা যুক্ত হয়েছে। তারপরে তু যেখানে থাকবে তারপরে ই হবে শেষে, যেমন তু কুচিনি, এখানে এন পর্যন্ত সব ঠিক আছে, শুধু ইটা যুক্ত হয়েছে। তারপরে লুইলেই আ, লুইলের পরে আ হবে, এখানে লুইলেই কুচি না, এন পর্যন্ত যা আছে তাই, আর এর জায়গায় আ হয়েছে। নই কুচি নিয়ামো, এখানে ইয়ামো, এন এর পরে ইয়ামো হবে, এন এর পর্যন্ত ঠিক আছে, যেহেতু এটা শেষেরটা দেওয়া আছে তাই আগেরটা আমাকে লিখতে হয়েছে কুচি নিয়ামো। তারপরে ভই কুচি নাতে, এন পর্যন্ত ঠিক থাকবে, তারপরে আতে যুক্ত করতে হবে। লরো কুচি নানো, এখানে লরো কুচি নানো, আনো দিয়ে শেষ হয়েছে লরোর এখানে।
আচ্ছা, আর এটা দেখলাম, এখন দেখব ERE। এর ক্ষেত্রেও যখন ইও শেষে ও দিয়ে শেষ হবে, leggere io leggo, এই জি পর্যন্ত সব একই থাকবে, তারপরে ও যুক্ত হয়েছে। তু, তু এখানেও, এখানে ই আছে, এখানেও ই হবে। আমি কিন্তু এটার উচ্চারণ ইতালিয়ান ভাষায় যেরকম হয় তেমন করছি। ইংরেজিতে যেমন এটা আই বলে, কিন্তু ইতালিয়ানে এটা ই বলে, তাই আমি এখানে ই বলছি। তাহলে এখানে হবে তু লেজ্জি, এই জি পর্যন্ত একই আছে, এখানে সূত্রের ই হয়েছে শুধু। তারপরেরটা আছে লু লুই লেই এ, এটা হবে এই যে লেজ্জে, এখানে কিন্তু আ হয়নি। তাহলে এইখানে আর এখানের মধ্যে পার্থক্য হলো যখন আর এ দিয়ে শেষ হয় এখানে আ, যখন ERE দিয়ে শেষ হয় তখন এখানে এ হয়। তারপর তারপর নইয়ের এখানে কিন্তু একই আছে ইয়ামো, তাহলে নই লেজ্জামো, লেজ্জামো উচ্চারণ হবে। তারপরে ভয়ে আছে এখানে আতে, আতে এবং এতে, শুধু পার্থক্য এ এবং আ এবং এ এর পার্থক্য। Voi leggete এবং এখানে হয়েছে আনো, এখানে হবে অন, লর লেগন। এখানে IRE, তাহলে এখানে এই দুটোর সাথে পার্থক্য কোন কি কি হবে, যেমন ইয়, ইয়র পরে ও থাকবে, তু, তু এর পরে ই থাকবে, লুই, লুইলের পরে এ থাকবে, নই ইয়ামো, এবং শুধু পার্থক্যটা এইখানে, এইটার সাথে পার্থক্যটা শুধু এইখানে থাকবে। যেমন এটা আতে, এতে আর ইরের এখানে ইতে হবে, আর শেষেরটা এখানে ERE এবং ইরের একই হবে অন অন। তাহলে আমরা এখানে দেখব dormire, io dormo, tu dormi, lui lei dorme, noi dormiamo, voi dormite, loro dormono। খুবই সহজ, শুধুমাত্র কয়েকটি জানলে প্রতিটি কিন্তু আমরা নিজেদের মতো করতে পারবো, কারণ নিয়ম কিন্তু একই। ইরেগুলার বাদে নিয়ম কিন্তু সবসময় এটাই ফলো করবে। এটা আমরা বাদ রেখেছি, এখন দেখব abitare। Abitare অর্থ বাস করা। ইও যেহেতু ARE দিয়ে শেষ হয়েছে তাহলে এই ফর্মুলাটা যাবে এখানে। Io abito, tu abiti, lui lei abita, noi abitiamo, voi abitate, loro abitano। এখানে abitare অর্থ বাস করা, তার মানে আমি বাস করি, তুমি বাস করো, সে বাস করে, আমরা বাস করি, তোমরা বাস করো, তারা বাস করে। ERE scrivere, scrivere অর্থ লিখা। Io scrivo, tu scrivi, lui lei scrive, noi scriviamo, voi scrivete, loro scrivono।
তারপরে পার্তিরে, পার্তিরে অর্থ হলো এখান থেকে একটা জায়গা থেকে রওনা দেওয়া, তার অর্থ হলো partire। Io parto, tu parti, lui, lei parte, noi partiamo, voi partite, loro partono. এইখানে completa con il presente dei verbi ARE মানে হলো এইখানে আমরা আরে দিয়ে যে কম্পিতিগুলো আছে তা কমপ্লিট করব। যেমন এখানে আছে aspettare, aspettare অর্থ অপেক্ষা করা। তাহলে দেখি aspettare দিয়ে কি প্রশ্ন আছে। যেমন ইয়র পরে এখানে ফাঁকা এক আছে, তাহলে আমাদের এটা aspettare দিয়ে কমপ্লিট করতে হবে। এবং কি লেখা আছে আমরা একটু পড়ে দেখি। Io aspetto, যেহেতু আরে এখানে তি পর্যন্ত ঠিক থাকবে এবং এখান থেকে ও হবে। Io aspetto l'autobus number trentuno, এটা হলো এন যেহেতু numero trentuno। E tu quale autobus dash, মানে যেহেতু তু আছে তার মানে তু এর ক্ষেত্রে aspettare কি হবে, aspettare তি পর্যন্ত ঠিক থাকবে, তারপরে হয়ে যাবে ই। তাহলে aspetti, যেহেতু তু বলা হয়েছে তাহলে এখানে হবে aspetti। তার মানে হলো io aspetto l'autobus numero trentuno e tu quale autobus aspetti, মানে বলা হয়েছে আমি একত্রিশ নাম্বার বাসের জন্য অপেক্ষা করছি এবং তুমি কোন বাসের জন্য অপেক্ষা করছো, মানে তু quale l'autobus মানে জিজ্ঞেস করা হচ্ছে তুমি কোন বাসের জন্য অপেক্ষা করছো। Guidare, guidare অর্থ ড্রাইভ করা। Ahmed e Omar non hanno la patente, non guidano la macchina. এখানে যেহেতু আহমেদ এবং অমর মানে দুইজন ব্যক্তির কথা বলা হয়েছে, তাহলে যেহেতু যখন দুইজন ব্যক্তির কথা বলা হবে তখন কিন্তু তারা হয়ে যাবে। যদি এখানে শুধুমাত্র আহমেদ বলা হতো তাহলে এখানে শুধু একজন ব্যক্তির কথা হতো, সেই ক্ষেত্রে লুইলেই হতো, লুই হতো শুধু। কিন্তু যেহেতু দুইজন ব্যক্তির কথা বলা হয়েছে তাহলে তারা হয়ে যাবে। যখন তারা তখন এই যে ব্যর্বটা দেওয়া আছে তার সাথে আনো হবে। যেমন গুইদারে, তাহলে হবে গুই দি পর্যন্ত ঠিক আছে, আনো গুইদানো। তাহলে এর মানেটা আমরা দেখি, Ahmed e Omar non hanno la patente, non guida la macchina. Ahmed এবং উমরের তাদের ড্রাইভিং লাইসেন্স নেই, তারা গাড়ি চালায় না। Non guidano la macchina মানে তারা গাড়ি চালায় না।
Accompagnare, accompagnare অর্থ কোম্পানি দেওয়া, মানে কোম্পানি দেওয়া অর্থ হলো কারোর সাথে থাকা, মানে কাউকে সঙ্গ দেওয়া। Tutte le mattine Maria accompagna i figli a scuola। এটা হলো এখানে যেহেতু মারিয়া একজন ব্যক্তির কথা, একজন ব্যক্তির কথা বলা হয়েছে, সেই ক্ষেত্রে সে হবে মানে লেই। তাহলে এই লেই যখন হয় তখন যে ভার্ব আছে তার শেষে আ হয়। আকম্পানিয়া এন এ পর্যন্ত ঠিক থাকবে, আর এটা বাদ যাবে। তাহলে আকম্পানিয়া আ আ হয়েছে, ভার্বটা এটা হয়েছে। এবং tutte le mattina Maria accompagna i figli a scuola, মানে এখানে বলা হচ্ছে যে মারিয়া তার সন্তানকে স্কুলে কোম্পানি দিয়েছে সকালে। Asciugare, asciugare অর্থ শুকানো। Voi, voi, voi যখন হবে তখন সূত্রের আতে হবে, তাহলে এখানে জি পর্যন্ত ঠিক থাকবে। Voi asciugate i capelli al sole o con i phon, মানে হলো তোমরা কি, voi মানে তারা, তারা চুল শুকায় con il phon, i capelli al sole ও মানে তারা দুইভাবে তাদের চুল শুকায়, একটা হলো সূর্যের মাধ্যমে এবং একটা হলো এই যেটা মেশিনের মাধ্যমে। তাহলে যখন বই আছে তাহলে asciugare জি পর্যন্ত ঠিক থাকবে, তারপরে আতে হয়ে গেছে asciugate। Cambiare, cambiare অর্থ পরিবর্তন করা। Perché loro, যখনই loro থাকবে তাহলে loro hanno, তাহলে এখানে cambiare আ বাদ দিলে ই পর্যন্ত একই থাকবে। Perché loro cambiano città non stanno bene qui, বলা হচ্ছে কেন তারা তাদের সিটি মানে চিত্তা পরিবর্তন করলো, তারা কি এখানে ভালো ছিল না। Non stanno bene qui মানে তারা এখানে ভালো ছিল না। তো এটা হলো আরে দিয়ে গিয়েছে। এখন আমরা দেখব এরে। এর যে সূত্রটা এটা আমরা সবসময় মনে রাখবো, কারণ যতটুকুই থাকে এর আগে এটা, যেমন এখানে লুই দেওয়া আছে, তাহলে লুইয়ের ক্ষেত্রে কি হবে তা খেয়াল রাখতে হবে। Prendere, lei prende, lei যখন হয়েছে তাহলে এরটা বাদ দিলে ই হয়। Lei prende un caffè e tu che cosa prendi? মানে হলো সে একটি কাফে, এক কাপ কফি নিবে এবং তুমি কি নিবে।
Scendere, scendere অর্থ নামা। তাহলে হলো a quale fermata voi scendere, মানে voi মানে তোমরা, scendere হয়েছে, এটার অর্থ হলো কোন স্টেশনে, ফেরমাতা হলো স্টেশন বা স্টপ, কোন স্টপে তোমরা নামবে। Noi scendiamo, noi বলে যেহেতু ফাঁকা আছে তাহলে verbo scendiamo হবে alla seconda fermata, মানে আমরা সেকেন্ড স্টপেজে নামবো। Chiedere, chiedere অর্থ জিজ্ঞাসা করা। Loro chiedono se possono uscire prima, তারা জিজ্ঞেস করে যদি আগে বের হতে পারে, মানে তারা জিজ্ঞেস করছে আগে বের হওয়ার জন্য। Conoscere, conoscere অর্থ চেনা। ইও যেহেতু আছে তাহলে এখানে এর সূত্র হিসাবে ও হবে। Io non conosco tra sorella, come si chiama? Io non come conosco tua sorella, আমি তোমার বোনকে চিনি না। Come si chiama? Come